আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের একজন প্রিয় মানুষ এসেছেন পাঁচ নং বোর্ডে ভাইবা দিয়ে, তো আমরা ওনার থেকে ওনার ভাইবা অভিজ্ঞতা শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এসেছি চট্টগ্রাম বিভাগ থেকে। আমি ঢোকার পরে সালাম দিলাম, আমাকে বসার জন্য বলল। যিনি সদস্য সচিব ছিলেন তিনি আমাকে সিহাসিতার কিতাবগুলোর নাম বলতে বললেন। আলহামদুলিল্লাহ আমি নামগুলো সুন্দরভাবে বললাম। এরপরে আমাকে প্রশ্ন করা হলো, যিনি পাশে হুজুর ছিলেন তিনি আমাকে প্রশ্ন করলেন যে ইসমে মকসুরা কাকে বলে। তারপর আমাকে প্রশ্ন করেছিলেন বুখারী শরীফের শেষ হাদিস কোনটি এবং সেটা সনদ সহকারে আপনি বলুন। এরপরে আমাকে সর্বশেষ প্রশ্ন করেছিলেন কালিমাতানে এটা বহুবচন কি হবে। তো আলহামদুলিল্লাহ আমি মোটামুটি উত্তর দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আমি আমার ভাইজানের অসংখ্য শুকরিয়া আদায় করছি। আমি ওনার ভিডিওগুলো দেখি, আসার শুরুতেও দেখেছিলাম এবং বিগত একদিন থেকেও দেখেছিলাম। আলহামদুলিল্লাহ ওনার এই রকমের মোটিভেশনাল ভিডিওগুলো করার কারণে অনেক ভাইদের অন্তর থেকে ভীতি চলে যায়। আলহামদুলিল্লাহ আমি ওনাকে আমার অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি ধন্যবাদ ভাইকে ওনার সুন্দর অভিজ্ঞতা শেয়ার করার জন্য।